বলছি, বলছি, কথা বলছি, দাঁড়ান। সকাল থেকে যদি গপ্প করতে বসে যাই তাহলে আর কাজ হবে না। দোকানে সমস্ত ঝাঁট দিয়ে, জল দিয়ে, ঝাড়ু পোছা একটু করে, ধূপ দেখিয়ে তারপর তো গপ্প করতে বসবো। কেমন আছেন বলুন? আর দোকান থেকে প্রতিদিন শুরু করা, কি করবো বলুন, দোকান যখন করেছি দোকান থেকেই শুরু করতে হবে। সকলকে সুপ্রভাত জানিয়ে Subhagataর তরফ থেকে, ঘেমে গেছি, ঝাড়ু পোছা করছিলাম না, সকল বন্ধুকে স্বাগত জানিয়ে দিনটাকে আবার শুরু করছি আপনাদেরকে সাথে নিয়ে। বাড়িতে এসেও বন্ধুরা আবার সেই কাজই, সবসময় সেই কাজই দেখাতে হয়। মানে দোকানেও কাজ শেষ হয় না, বাড়িতেও কাজ শেষ হয় না। এখন ওপরের বিছানা তোলা হয়নি, ওপরে বিছানা তুলবো, ঠাকুরঘর করা হয়নি আজকে। জানলাগুলো বন্ধ করে দিলে কি হয় বলুন তো, রোদের ঝাঁঝটা আসে না, গরমটা একটু কম লাগে, প্রচুর রোদের ঝাঁঝ। তারপর ওপরে পরিষ্কার করে ঠাকুরঘর চান করে ঠাকুরঘর পরিষ্কার করে তারপরে খাওয়া দাওয়া, তারপরে আবার সেই বিকেলবেলায় ছুটতে হবে আবার সেই দোকানে। আর এত রোদের তাপ হয়েছে, বাপরে বাপ, কদিনের মধ্যেই, মানে দুদিনের মধ্যেই এত গরম পড়ে গেল। চান করা হলো, অনেকগুলো কাচলাম, খেতে বসতে যাব, মানে ভাতটা এক ফুট দিয়ে চলে গেছে, একদম চাল চাল। ভাতটা করতে এলাম, তারপরে মোচার তরকারি করতে বলেছিলাম, কালকে কেটে রেখেছিলাম মোচাটা। এত হলুদের গন্ধ ছাড়ছে, খাওয়া যাবে না। তাই ভাবছি দেখি একটু ঘি আর গরম মশলা দিয়ে ঠিক করা যায় নাকি।
রান্নার লোক রাখার ইচ্ছা হয় না, খুবই মানে বিরক্ত, কষ্ট সব কিছুই লাগে, অপচয়ও হয়। কিন্তু কি বলুন তো, ওই দোকান করে এসে আর আমি পারি না। সকালবেলায় ব্রেকফাস্ট বানানো, ঘর দোর যা গোছানো, সবই সংসারে আপনারা সবই জানেন, কিন্তু আর পেরে উঠি না বলে রাখা। নাহলে এই এক তরকারি ভাত ডাল করা কোনো ব্যাপারই নয়। বিশেষ করে কষ্ট হয় সন্ধেবেলাটা। সন্ধেবেলায় আসি 8টার সময়, তার মধ্যে তারপরে আটা মাখা, রুটি করা, তরকারি করা, একটু টিফিন বিকেলেই করে নিয়ে যাই বা কোনো দিন কিনেও খাই। চলুন দেখি একটু একটু গরম মশলা দিয়ে যদি ঠিক হয়, হলুদের গন্ধটা ভীষণ ছাড়ছে। মেঘ করছিল বলে আর বৃষ্টিও হলো একটু, সেই জন্য দোকানটা খুলতে দেরি হয়ে গেল। তাড়াতাড়ি করে আসছি টোটো করে। বেজে গেছে 5টা। দোকান খুলে খোলার টাইমই অনেকক্ষণ পেরিয়ে গেছে। ছুটে ছুটে এলাম টোটো করে। যাই হোক, বিক্রি তো হলো একটু, একটা বোতল, ঠান্ডা জলের বোতল হলো, দুটো ক্লিপ হলো, সেটাতেই সন্তুষ্ট আমি। চলুন, দোকানে সন্ধ্যে দেখিয়েছি, এবার একটু আমি আর বেটা মুড়ি খাবো। দোকান থেকে এসছি অনেকক্ষণ, একটু ও বাড়ি গেছিলাম, মায়ের সঙ্গে একটু কথা ছিল। অনেকদিন যাওয়া হয় না জানেন তো। তেলটা আসুক, ততক্ষণ আমি পাঁপড়গুলোকে ভেজে নিই। ও দেখছেন তো, বলাই হয়নি যে কি করছি। ও একটু পাঁপড়ের তরকারি করব। কি হয়, কাজল এই রাত্রের তরকারিটা অতটা ঠিকঠাক করতে পারে না, ওই কারণেই প্রতিদিনই আমাকে তরকারিটা করে নিতে হয়। আর কিছুই নয়, একটু তেলেতে পাঁচফোড়ন দেবো, পাঁপড়গুলো ভেজে তুলে রাখছি, একটু টমেটো আলু, একটু ওই সামান্য মশলা দেবো, ধনে জিরে যেটা সাধারণ সব মশলাই পড়ে দেবো, একটু হিং দেবো, ব্যাস। ভাবলাম করতে করতে আপনাদের সঙ্গে গল্পটা করি। এদিকে তেলটা চলে এসছে, এই কড়াইয়ে পাঁপড়টা ভেজে নিয়ে ওটাকে তারপরে দেখছি কি করা যায়। হলুদটা তেলের মধ্যে দিলে তেলটা চারিদিকে ছিটায় না।
কোথাও যাইনি, এখানেই আছি বন্ধুরা। কাজলের এই এক সমস্যা, ওই কোনো কিছু শেষ হয়ে গেলে সেটাকে ঢেলে রাখে না। দাঁড়ান, ও ঘর থেকে আবার ধনে জিরে প্যাকেটটা নিয়ে আসি, তারপরে দিয়ে ওই টমেটোটা দিয়ে যাই। দাঁড়ান। দাঁড়ান, ধনে জিরে গুঁড়োটা নিয়ে আসি। ওই সামান্য সামান্য একটু দিলাম, যাতে একটু চেঞ্জ হয়। এই পর্যন্তই, আর বেশি দেবো না। একটু আলু খাবো তো আজকে মা আর বেটা। আর এই একটু হিং দিয়ে দিই। ধনে আর জিরে এটাতে মিক্সড করে রেখে দিই। আর এই যেটা বাড়তি থাকে সেটা একটা অন্য জায়গায় রেখে দিই।
একটু মিষ্টি দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে হোক। চলুন ওইদিকের কাজগুলো আবার সারি। সেদ্ধ হয়ে গেছে, পাঁপড়গুলো ভেঙে রেখে দিয়েছিলাম, পাঁপড়গুলো দিয়ে দেবো। আর এই তরকারিটা একটু বেশি জল দিয়ে দিতে হয়, কারণ পাঁপড়গুলো টেনে নেয় তো। এখনই এখনই খাবো, সেই জন্য জলটা একটু কমই হয়েছে, একটু ভিজে যাবে। ওই একটু ঢাকা দিয়ে রাখবো, তাহলেই ভাপে ভিজে যাবে। ব্যাস, কিছুই না, দুধটা গরম করতে বসিয়েছি, মা আর বেটা খেয়ে নেবো। দু চার কথা বলে ভিডিওটা শেষ করব বলে বসলাম। আজকের লড়াইটা এখানেই শেষ করি, আবার একটা নতুন লড়াই শুরু হবে কাল থেকে। কালকে যদি সুস্থ থাকে তাহলে আপনাদের সঙ্গে আবার গল্প করতে আসব। একটা করে দিন শেষ হয় আর মৃত্যুর দিকে একটু একটু করে এগোনো হয়। দেখুন, মৃত্যুটা একদম ধ্রুব সত্যি, যেমন সূর্য, চাঁদ, পৃথিবী, সূর্য উঠছে অস্ত যাচ্ছে যেমন সত্যি, তেমনি মৃত্যুও সত্যি। কিন্তু তবু আমরা লড়াই করে যাচ্ছি, বেঁচে থাকার লড়াই, রোজগারের তাগিদের লড়াই, পেটের জন্য লড়াই, সব সময় একটা যুদ্ধ চলছেই আমাদের। যাই হোক, আবার বেশি জ্ঞান দেওয়া হয়ে যাবে, এখানেই শেষ করি আজকের গল্পটা, এখানেই মুখটা বন্ধ করি, একদম বন্ধ। আবার কালকে একটা ভিডিওর সাথে নিয়ে আপনাদের সঙ্গে আবার গল্প করতে আসবো। ততক্ষণের জন্য বিদায় নিই, একটু শান্তি করে ঘুমোই। চলুন, গুড নাইট আজকে।